সম্প্রতি হবিগঞ্জের রাজখাই এলাকার খালের ওপর ১ কোটি ২০ লাখ টাকা ব্যয়ে এই ব্রিজ নির্মাণের কাজ শুরু করে বানিয়াচং উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিস। তবে নির্মাণাধীন ব্রিজের উচ্চতা কম হওয়ায় বেশ কিছু এলাকার নৌপথে যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কায় এ নিয়ে বিক্ষোভ ও বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে গ্রামবাসীর মধ্যে। তাদের দাবি, ব্রিজটির উচ্চতা বৃদ্ধি না করলে ভাটি এলাকায় নৌ যোগাযোগ মারাত্মকভাবে বিঘ্নিত হবে। ফলে বানিয়াচং, আজমিরীগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ ও ময়মনসিংহ থেকে পণ্য পরিবহনে সমস্যা তৈরি হবে। আওয়ামী লীগের পলাতক জেলা সহসভাপতি ও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ঠিকাদার এবং উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার স্বেচ্ছাচারিতা, দুর্নীতি ও অনিয়মের কারণে তাদের মতামত উপেক্ষা করে ব্রিজ নির্মাণ করা হচ্ছে বলেও অভিযোগ তাদের।
13 নম্বর ইউনিয়ন শামসু চেয়ারম্যান সাহেব, তা একটা গ্রামে ছাত্র লাগে মনে করেন 5টা 6টা ডিস্ট্রিক্টের নৌকা পথ বন্ধ করে দিচ্ছে একটা ব্রিজের কারণে।
কিশোরগঞ্জ, মিঠামইন, সুনামগঞ্জ, হবিগঞ্জ, আজমিরিগঞ্জ শহর থেকে আমরা এই নৌকা দিয়ে মালামাল রপ্তানি, আমদানি রপ্তানি করি। দুর্নীতি করে এরা নিচু করে দিছে, যার কারণে আমরা মালামাল নিয়ে আসতে পারি না, সব কিছু মালামাল বন্ধ।
আওয়ামী লীগের কারণে যে দুর্নীতি করা হয়েছে ব্রিজটা, আমাদের আহ্বান এই ব্রিজটা যেন অনেক উঁচা করে দেয়।
সরকার এত আবেদন, আমরা আর কিচ্ছু চাই না, আমরা এটুই চাই এই রাস্তাটা ক্লিয়ার হইতো, ব্রিজটা উঁচা হইতো।
নৌ চলাচলের সুবিধা রেখে ব্রিজ নির্মাণ না করলে হবিগঞ্জের ব্যবসায়ীরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হবে জানিয়ে এ ব্যাপারে প্রশাসনের সুদৃষ্টি কামনা করেছেন হবিগঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের এই নেতা।
ব্রিজের কারণে আমাদের ব্যবসায়ীরা বিরাট ক্ষতির সম্মুখীন হবে। আমরা আশা করব যে ব্রিজটা নির্মাণ করা হচ্ছে যে একটি গ্রামের জন্য, সেই ব্রিজটি যদি নৌকা চলাচলের রাস্তা রেখে বৃষ্টি করা হয়, তাহলে আমাদের ব্যবসায়ী সমাজ, পাশাপাশি আমাদের বাটি অঞ্চলের যে ব্যবসায়ীরা ধান নিয়ে আমাদের হবিগঞ্জে আসে, তাদের ক্ষতির সম্মুখীন হবে না। তাই আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যে যে বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টি যাতে আরো 15 ফুট উঁচু করে নৌকা চলাচলের রাস্তা রেখে যাতে বৃষ্টি করা হয়।
প্রকল্পগুলো স্থানীয় জনপ্রতিনিধিদের চাহিদা অনুযায়ী দেয়া হয়েছে জানিয়ে কোনো ত্রুটি থাকলে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
মূলত এই প্রকল্পগুলো দেওয়া হয়েছে স্থানীয় চেয়ারম্যান মেম্বারদের ডিমান্ডের অনুযায়ী ইউনিয়ন ভিত্তিক। তো সেখানে ইউনিয়ন পরিষদ থেকে চাওয়ার পরিপ্রেক্ষিতে পিআই এবং উপজেলা পরিষদের মাধ্যমে এই প্রকল্পগুলো দেওয়া হয়েছে। তো যদি দেওয়ার জন্য কোনো ত্রুটি থাকে সেটা আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখে, তদন্ত করে দেখে আমরা ব্যবস্থা নেব যদি এটার ভিতরে কোনো অনিয়ম থাকে।
তবে দুর্নীতির বিষয়ে জানতে গেলে সন্তোষজনক জবাব দেওয়ার প্রেক্ষিতে প্রতিবেদকের উপর ক্ষিপ্ত হয়ে ওঠেন প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা।
এখানে টাকা পয়সার তো কোনো প্রসঙ্গ না, আপনি টাকা পয়সার কথা উঠাচ্ছেন কেন? তো হ্যারাসমেন্ট করলে হবে না, বা আপনি এভাবে কথা বললে তো হবে না ভাই। আপনি আইসা মানে আমাকে একটা চার্জ করতেছেন, আজব কথা, চার্জ করতেছেন আপনি আমাকে, অফিসে এসে চার্জ করতেছেন আপনি আমাকে।
কার কথা বলতেছেন? আমি কি করলাম?
তো কি করলাম মানে আপনি আমার সাথে একটা কুশল বিনিময় কথাবার্তা বলবেন, তারপর চার্জ করতেছেন আপনি আমাকে।
আমি কি চার্জ করলাম না তার সাথে না সে চার্জ করছে না আপনি করছেন?
আপনার সাথে তো আমার কোনো কথাই হয়নি, আমি তো আপনাকে চিনিই না।
নির্মাণাধীন ব্রিজটির ব্যাপারে শিগগিরই ব্যবস্থা নেওয়া প্রয়োজন, অন্যথায় ভাটি এলাকার পণ্য পরিবহনে বড় সংকটের মুখে পড়বে সুনামগঞ্জ, এমনটাই মনে করছে জেলার সচেতন মহল। Bijoy TV news desk.